ডায়েট অ্যান্ড এক্সারসাইজ করছেন, তারপরও মেদ কমছে না। এখন কীভাবে নিজেকে টোন দেখাবেন? আসসালামু আলাইকুম, আমি ডক্টর ফারহানা আফরোজ। আজকে আমি কথা বলবো Body Shaping নিয়ে। Body Shaping এবং ওয়েট ম্যানেজমেন্ট সম্পূর্ণ ভিন্ন দুটি প্রক্রিয়া। সাধারণত দেখা যায় যে আমরা ডায়েট করে অ্যান্ড এক্সারসাইজ করে বডির ওজন অনেক কমিয়ে ফেলতে পারছি, কিন্তু আমাদের শরীরে কিছু stubborn fat থাকে, যেমন abdomen, back fold, double chin, arm, thigh, এসব এরিয়ার ফ্যাটগুলো সহজে কমানো পসিবল হয় না। এই stubborn ফ্যাটগুলো কমানোর জন্য আমাদের LaserTreat-এ রয়েছে বডি শেপিংয়ের বিভিন্ন সার্ভিস, যেমন Clatuu, Emerald Zerona, ProSlimelt lipolysis and lipolytic mesotherapy. এই সবই হচ্ছে non surgical procedure. World wide যত নন সার্জিক্যাল প্রসিডিউর বডি শেপিংয়ের জন্য ইউজ করা হয়, তার প্রত্যেকটি আমাদের LaserTreat-এ অ্যাভেলেবল আছে। আমাদের LaserTreat-এর প্রত্যেকটি machine branded and F D A approved. আমরা আপনার হোল বডি অ্যাসেসমেন্ট করে আপনার জন্য কোন প্রসিডিউরটি উপযুক্ত সেটি সাজেস্ট করব। এখন আমরা জেনে নিই আপনি কেন বডি শেপিংয়ের জন্য LaserTreat-এর এই সকল ব্র্যান্ডেড মেশিনের সার্ভিসগুলো নেবেন। ক্রায়োলাইপোলাইসিস বা Clatuu দিয়ে পার্মানেন্টলি Fat Reduction করা হয়। মাইনাস নাইন ডিগ্রি সেন্টিগ্রেডে গিয়ে ফ্যাটটাকে ফ্রিজ করে ফ্যাট সেলগুলোকে পার্মানেন্টলি ডিস্ট্রয় করে এবং আমাদের শরীরের যে ম্যাক্রোফেজ বা ডিফেন্স মেকানিজম আছে সেগুলো এই ফ্যাট সেলগুলোকে খেয়ে ফেলে এবং নর্মাল প্রসেসের মাধ্যমে শরীর থেকে বের করে দেয়। সাধারণত প্রত্যেক সেশনের পর বিশ থেকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ফ্যাট পার্মানেন্টলি রিডাকশন হয়। আমরা দুই থেকে তিনটা সেশন করে থাকি, কোনো কোনো ক্ষেত্রে একটু বেশি সেশনও লাগতে পারে। প্রথম সেশনে তিন মাস পরে খুব ভালো একটি রেজাল্ট দেখা যায়। সাধারণত তিন মাস অন্তর অন্তর আমরা এই সেশনগুলো করে থাকি। দুই হাজার পনেরো সাল থেকে আমাদের LaserTreat-এ এই সার্ভিসটি করে আসছে। এরপর আছে Emerald Zerona সার্ভিস, যেটি দুই হাজার তেরো সাল থেকে আমাদের LaserTreat-এ করে আসছে। এটি একটি লো লেভেল লেজার থেরাপি। সাধারণত যাদের পিয়ার শেপ বডি আছে তাদের body Contouring এর জন্য এবং বডি শেপিং এর জন্য এটি খুবই কার্যকরী। এটি একটি আমেরিকান মেশিন। এই লেজারের মাধ্যমে আমাদের শরীরের ফ্যাট সেলগুলোর মধ্যে কিছু ছোট ছোট পোর বা ছিদ্র তৈরি করা হয়, যার মাধ্যমে ফ্যাটি কন্টেন্টগুলো যেমন ট্রাইগ্লিসারাইড, কোলেস্টেরল এগুলো বের হয়ে এসে এক্সট্রা সেলুলার স্পেসে গিয়ে লিমফেটিক ড্রেনেজের মাধ্যমে ব্লাডে চলে যায় অ্যান্ড ব্লাড থেকে কিছু এনার্জি হিসেবে খরচ হয় এবং কিছু ইউরিন অ্যান্ড স্টুল দিয়ে শরীর থেকে বের হয়ে যায়। এই সার্ভিসটির কয়েকটি সেশন পরে তিন থেকে ছয় সপ্তাহের মধ্যে পনেরো থেকে বিশ পার্সেন্ট পর্যন্ত ফ্যাট পার্মানেন্টলি রিডিউস হয় এবং খুব ভালো একটি রেজাল্ট দেখা যায়। এরপর আছে আমাদের আল্ট্রাসনিক লাইপোলাইসিস বা ProSlimelt, যেটি দুই হাজার দশ সাল থেকে আমাদের LaserTreat-এ অ্যাভেলেবল আছে। এটি হচ্ছে একটি আল্ট্রাসাউন্ডের মাধ্যমে বা ক্যাভিটেশনের মাধ্যমে ফ্যাট সেলগুলোকে ভেঙে ফেলা হয়। ফ্যাট সেল মেমব্রেনগুলো ভেঙে ফ্যাটি কন্টেন্টগুলো বের হয়ে আসে এবং সেম প্রক্রিয়াতে নর্মাল প্রসেসের মাধ্যমে শরীর থেকে বের হয়ে যায় এবং আমাদের ফ্যাটগুলোকে পার্মানেন্টলি রিডিউস করে। এই সার্ভিসটি উইকলি দিতে হয়। এরপর আছে আমাদের লাইপোলাইটিক মেজোথেরাপি এবং কাইবেলা। এটি সাধারণত আমরা ছোট এরিয়া যেমন ডাবল চিন বা যেসব এরিয়া লেজারের মাধ্যমে যাচ্ছে না সেই সব এরিয়াতে ইনজেকশনের মাধ্যমে করে থাকি। এই লাইপোলাইটিক মেজোতে থাকে ডিঅক্সিকোলিক অ্যাসিড, ফসফেটিডাইল কোলিন সহ আরও কিছু এলিমেন্ট যেগুলো এই ফ্যাট সেলগুলোকে গলিয়ে ফেলে নর্মাল প্রসেসের মাধ্যমে শরীর থেকে বের করে দেয় এবং আমাদের ফ্যাটগুলোকে পার্মানেন্টলি রিডিউস করে। এরপর আছে আমাদের ওয়েট লস ইনজেকশন, যেটি আপনার ওভারঅল ওয়েটটাকে কমাতে খুবই কার্যকরী। Body Shaping এর এই প্রত্যেকটি সার্ভিস অত্যন্ত সেফ, পেনলেস, কোনো ডাউন টাইম নেই, কোনো সাইড ইফেক্ট নেই। এছাড়া আপনার ওয়েট ম্যানেজমেন্টের জন্য সকল প্রকার ক্লিনিক্যাল ম্যানেজমেন্ট এবং ডায়েট চার্টও আমরা প্রোভাইড করে থাকি। LaserTreat-এর সকল অভিজ্ঞ অ্যাস্থেটিক ডার্মাটোলজিস্টরা এই সার্ভিসগুলো দিয়ে থাকেন। আপনার মেদ কমানোর জন্য Body Shaping এর এই সার্ভিসগুলো নিতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। So reshape your body and be confident.